আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জামাতের একজন শীর্ষ নেতার একটি বক্তব্য নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় চলছে। তিনি আসলে একটি বক্তব্য দেননি, বেশ কয়েকটি বক্তব্য দিয়েছেন। প্রথম বক্তব্যটি হলো যে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন অথবা আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, জামাত ক্ষমতায় আসবে। এটি হলো একটি বক্তব্য। আরেকটি বক্তব্য হলো যে তিনি স্থানীয় প্রশাসন অর্থাৎ ডিসি, এসপি, ওসি, টিএনও এদের সবাইকে হুকুমের চাকর বা হুকুমের গোলাম বানানোর জন্যে তার দলীয় প্রধান আমিরের নিকট তিনি আহ্বান জানিয়েছেন এবং তিনি বলেছেন মাঠের যে অবস্থা তাতে করে যদি পুলিশ প্রোটোকল না দেয়, জনসভাগুলোতে যদি নিরাপত্তা বিধান না করে এবং আমাদের কথা যদি না শোনে, তাহলে আমাদের সফলতা বা আমাদের যে কর্তৃত্ব এটি জনগণের নিকট প্রমাণ করা যাবে না এবং ভোট পাওয়া যাবে না। স্পষ্টত এর মাধ্যমে তিনি তার নির্বাচনী এলাকা অথবা সংশ্লিষ্ট চট্টগ্রাম বিভাগে জামাতের যে রাজনৈতিক দৈন্যদশা, সেই দৈন্যদশাকে তুলে ধরার চেষ্টা করেছেন। দুটো বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে গত 14 মাসে জামাত যে সকল অনাসৃষ্টি করেছে, ভুল করে যাচ্ছে, ভ্রান্তি করে যাচ্ছে, বা জামাতের যারা লোকজন রয়েছেন তারা যে নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছেন, এই বিষয়গুলো নিয়ে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি সেগুলো খোলামেলা কিছু আলোচনা করব। সবার আগে বলে নেই যে এই সমস্যাগুলো জামাতের কেন হচ্ছে। একেবারে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব ছাড়া বলতে পারি যে এখন জামাতের শীর্ষ যদি 10 জন বা 20 জন নেতাকে ধরেন, জামাতের যে আইডিওলজি এবং জামাত যে ধারায় রাজনীতি করে আসছে সেই ধারা অনুযায়ী তারা চতুর্থ স্তরের নেতা এখনও আছেন। জামাতের প্রথম স্তরের যারা নেতৃবৃন্দ রয়েছেন, গোলাম আজম সাহেব থেকে শুরু করে মতিউর রহমান নিজামী, তারা কি হয়েছেন আপনারা জানেন। এরপরে জনাব আলী হাসান মুজাহিদি থেকে শুরু করে তার পর্যায়ের যারা ছিলেন নেতৃবৃন্দ, কাদের মোল্লা, অন্যান্য যারা আছেন, তারা দ্বিতীয় স্তরের, এটাকে টায়ার বলা হয়, কাউকে ছোট বড় করা নয়, এটি স্তর বা টায়ার, সেই পর্যায়ের নেতৃবৃন্দ ছিলেন। তৃতীয় স্তরে জামাতের যারা ছিলেন সেটা হলো কামরুজ্জামান সাহেব, এটিএম আজহার সাহেবদের মতো মানুষ, তারা তৃতীয় স্তরে ছিলেন।
এখন যারা আছেন, ইনক্লুডিং ডাক্তার শফিক এবং ইনক্লুডিং মিয়া গোলাম পারওয়ার, তারা মূলত চতুর্থ টায়ারের। আর অন্যান্য যারা তরুণ নেতৃবৃন্দ রয়েছেন, যেমন হামিদুর রহমান আজাদ, সেলিম উদ্দিন, শিশির মনির, যাদের নাম আমরা ইদানিং দেখছি, বা অন্যান্য যারা টেলিভিশন টকশোতে আসছে, এরা মূলত জামাতকে রিপ্রেজেন্ট করতে পারে এই ধরনের ট্রেনিং জামাত এখনও তাদেরকে দেয়নি। তার ফলে কি হলো যে এই sheikh hasina র পতনের পরে যে একটা বিরাট শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতাতে জামাতের যে সকল পিলারগুলো রয়েছে, যেমন তাদের আমলাতন্ত্রে পিলার ছিল বা আছে, মিলিটারিতে আছে, তারপরে ব্যবসায়ী মহলে আছে, বিভিন্ন জায়গাতে আছে। তো এই মহলগুলোর সঙ্গে রাজনৈতিক নেতৃত্বের যে মেলাবন্ধন, এটি হয়ে ওঠেনি। ফলে যখন সুযোগ আসছে, যে যার মতো করে সচিবালয়ের বড় পদ দখল করা, তারপরে নির্বাচন এলাকা আধিপত্য, ব্যবসা বাণিজ্য, ব্যাংক দখল থেকে শুরু করে যা কিছু করার দরকার এত দ্রুততার সঙ্গে তারা করেছে। করার ফলে এই চতুর্থ যারা স্তরের নেতৃবৃন্দ ছিলেন তারা একেবারে শীর্ষ পর্যায়ে এসে রাজনীতি করতে গিয়ে তারা আসলে হাঁপিয়ে উঠছেন। কিভাবে কথা বলতে হবে, কিভাবে মোকাবেলা করতে হবে এবং তাদের যে কানেকটিভিটিগুলো আছে, সোশ্যাল কানেকটিভিটি, এই জিনিসগুলো কিভাবে করতে হবে, এই বিষয়গুলো তারা বুঝে উঠতে পারছেন না এবং সিদ্ধান্ত নিতে পারছেন না। যে ভদ্রলোক এই কথা বলেছেন তিনি মূলত একজন সাবেক সংসদ সদস্য এবং বলতে গেলে আঞ্চলিক নেতা। কিন্তু তার এই আঞ্চলিকতার কারণে তিনি যে সমস্যাগুলোর কথা বলেছেন ওটা এখন জাতীয় সমস্যায় পরিণত হয়ে গেছে। কিংবা টেলিভিশনে জামাত যে সকল লোকদেরকে পাঠাচ্ছে তারা আসলে জীবনে কখনো একটি স্থানীয় সরকার নির্বাচন করেছেন, মেম্বার, চেয়ারম্যান, পৌরসভা, এরকম কোনো নজির তাদের নেই। কিন্তু তারা এমপি প্রার্থী হিসেবে বিভিন্ন টেলিভিশনে এসে না রাজনীতি নিয়ে কথা বলতে পারছেন, না দল নিয়ে কথা বলতে পারছেন, না তাদের যে কর্তৃত্ব ফুটিয়ে তুলতে পারছেন। ফলে বাইরে যে যাই মনে করুক না কেন বা জামাত নিজে থেকে যে যাই মনে করুক না কেন, বাস্তবতা হলো যে এই সময়টিতে এসে রাজনৈতিকভাবে যদি বাংলাদেশে কোনো দল গোষ্ঠী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকে এবং আগামীতে যারা সবচেয়ে বিপজ্জনক অবস্থায় পড়বে তাদের মধ্যে এক নম্বরে জামাত, এতে কোনো সন্দেহ নেই। এবং এই একই কথাটি আমি আজ থেকে 14 মাস আগে বলেছিলাম একজন টেলিফোনে একজন জামাত নেতার সঙ্গে, ওটা ভাইরাল হয়ে গিয়েছিল। এতে জামাতের অনেক লোক আমার প্রতি রাগ করেছেন।
এখন জামাতের এই যে নেতা, সংশ্লিষ্ট নেতা, সাতকানিয়া লোহাগাড়া অঞ্চলের সাবেক সংসদ সদস্য জনাব শাহজাহান চৌধুরী, বয়োবৃদ্ধ মানুষ, আওয়ামী লীগ জমানাতে এত জুলুম অত্যাচারের শিকার হয়েছেন যেটা বলার মতো নয়। তো তার এলাকাতে বিএনপি শক্তিশালী, পার্শ্ববর্তী এলাকাতে কর্নেল অলি সাহেব আছেন, তিনি অত্যন্ত শক্তিশালী। এবং চট্টগ্রাম শহরে একদিকে ধরুন পৌর মেয়র ডক্টর শাহাদাত, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবদের পরিবার অর্থাৎ হুম্মাম কাদের চৌধুরী, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, এর বাইরে গোলাম আকবর খন্দকার এবং তার পরিবার পরিজন তো আছেই। এইভাবে পুরো চট্টগ্রাম শহরে আপনি যে পরিমাণ আমি নেতাদের নাম বললাম, এর বাইরে আরও অন্তত 50 জন নেতা আছেন যারা স্থানীয়ভাবে এতটা শক্তিশালী, জনাব শাহজাহান চৌধুরীদের মতো মানুষ তাদের সঙ্গে আসলে পেরে উঠছেন না, সম্ভব নয়। ফলে চট্টগ্রাম, সাতকানিয়া, লোহাগড়া, রাউজান, ফটিকছড়ি, মানে পুরো নির্বাচনী যে কটি আসন রয়েছে সীতাকুণ্ড সহ সব জায়গাতে থানা, পুলিশ, প্রশাসন মূলত বিএনপির কথায় চলছে। বিএনপির কথায় চলার কারণে কি হচ্ছে, ওই এলাকায় ঢাকাতে জামাত যেভাবে একটা ভাইব তুলছে, আইজি সাহেব হয়তো তাদের আছে, ডিআইজি তাদের আছে, স্বরাষ্ট্র সচিব তাদের আছে, আরও কি মানে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের আছে, যে কথাগুলো আমাদের এখানে ঢাকা শহরে ভাইব হচ্ছে তার রিদম এটা শাহজাহান সাহেবরা তৃণমূলে গিয়ে পাচ্ছেন না, কিংবা জেলা শহরে অন্যান্য জেলার যে সকল জামাতের আমির আছেন তারা পাচ্ছেন না। আপনি আমির হামজাকে জামাতের মনোনয়ন দিয়ে দিয়েছেন, কিংবা আপনি মীর কাসিম আলী সাহেবের ছেলেকে মনোনয়ন দিয়েছেন, ব্যারিস্টার আরমান। কিন্তু আমি আরমানের কয়েকটি বক্তব্য শুনলাম, এত ইম্যাচিউরড এবং এত নন পলিটিক্যাল এবং এত কাঁচা, মানে এই বক্তব্য শোনার পরে মানুষকে যদি আপনি মানে যাকে বলা বন্দুক দিয়ে গুলি করেন, তবুও জামাতের পক্ষে বা এই আরমানের পক্ষে মানুষ ভোট দেওয়ার জন্য কেউ এগিয়ে আসবে না, কেবলই মাত্র জামাতের বোনাফাইড যারা ওয়ার্কার আছেন তারা ছাড়া। তো জামাত খুব ভাইব তৈরি করছে, কিন্তু নির্বাচনী এলাকাতে আপনি চিন্তা করুন, সেই অন্যান্য আমি কারো নাম বললাম না, গিয়ে তার নিজ নিজ এলাকাতে গিয়ে দেখেন, যেহেতু শাহজাহান চৌধুরী সাহেব আগে এমপি হয়েছেন, তার ওই এলাকাটি সাতকানিয়া, লোহাগড়া, এই এলাকাটিতে জামাতের যথেষ্ট জনপ্রিয়তা আছে, ফলে তিনি বুঝতে পারছেন সমস্যাটা কোথায়। কিন্তু আরমান বলেন বা আমির হামজা বলেন, তারা তো কখনো নির্বাচন করেননি, কত ভোট পাবেন জানেন না। তারা ওয়াজের ময়দানে ওয়াজ করেন এবং মনে করেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবাই বলেন ঠিক ঠিক ঠিক, এর মধ্যে বোধহয় ভোট হয়ে গেছে। তো এই যে একটা কনফ্লিক্ট অ্যান্ড কন্ট্রাডিকশন, এই কন্ট্রাডিকশনের মধ্যেই তাদের মুখ দিয়ে নানা রকম বেফাঁস কথা বের হয়ে যাচ্ছে। ইতিপূর্বে আমরা জামাতে এক নেতার মুখে দেখলাম, সে গড় গড় করে মানে নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য শ্রী ভগবদ গীতা থেকে অনেকগুলো শ্লোক, সংস্কৃতের অনেকগুলো শ্লোক তিনি উচ্চারণ করলেন। এখন এগুলো আসলে যাকে বলা হয় অপাঙ্ক্তেয়, অপ্রয়োজনীয়। অনেকে দেখবেন কথায় কথায় ইংরেজি বলে, কথায় কথায় আরবি বলে বা সংস্কৃত শব্দ বলে। এটা মূলত নিজের বাহাদুরি দেখানোর জন্য অথবা নিজের প্রতি তাদের যে বিশ্বাস, সে বিশ্বাসটা দৃঢ় নয়, এই জন্য তারা এই কাজগুলো করে। তো জামাত যখনই হিন্দু ধর্মের সে শ্লোকগুলো উচ্চারণ করছে, তাও আবার সংস্কৃতিতে, এটা তাদের হীনমন্যতা, অনেক বিতর্ক হয়েছে। এরপরে জামাতে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে ইত্যাদি কথাগুলো এত বেশি চারিদিকে ছড়িয়ে পড়েছিল যে জামাতের নেতৃবৃন্দ এখন বলতে বাধ্য হচ্ছেন যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না। এখন সর্বশেষ যে বক্তব্যটি, সে বক্তব্যটি হলো যে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তো জামাত আসলে ইসলামী অঙ্গনে একক কোনো দল নয়, তাদের অনেক শত্রু আছে, মিত্রের সংখ্যা খুবই অল্প, এবং তাদের যারা শত্রু রয়েছেন তারা অত্যন্ত শক্তিশালী। এই যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, এটা জামাত নেতা জেনে গিয়েছেন এবং বলে ফেলেছেন, এটা সরাসরি শিরক। তাকে তওবা করতে হবে, প্রকাশ্যে তাকে তওবা করতে হবে। এবং এই ধরনের মানে মানে নর্মাল শিরক না, শিরকের মধ্যে আবার শিরকে আজিম বা শিরকে আজম সবচেয়ে বড় শিরক। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, কি সিদ্ধান্ত দেবেন বা কি সিদ্ধান্ত নিয়েছেন, এটা পৃথিবীর কোন মানবের পক্ষে জানা সম্ভব নয়, এই যুগে অন্তত পক্ষে। তো সেই কথা তিনি বলে ফেলেছেন। দ্বিতীয়ত, এই যে কথায় কথায় আল্লাহকে সামনে আনা, কোরআনকে সামনে আনা, রাসূলকে সামনে আনা, মানুষকে এমন একটা আশ্বাস দেয়া যে আশ্বাসের বাস্তব ভিত্তি তার হাতের কাছে নেই। যেখানে আপনাকে বলতে হবে যে আমার শিক্ষার মান বাড়াতে হবে, আপনাকে বলতে হবে যে আমি এখানে দারিদ্র্য বিমোচন করব, আপনাকে বলতে হবে যে এখানে আইন শৃঙ্খলা আমি রক্ষা করব, এভাবে এভাবে এভাবে।
মানুষকে যে আশ্বাস দিতে হবে তার মধ্যে বাস্তবতা থাকতে হবে, কিন্তু সেটা না করে আপনি আসমানের মালিক, জমিনের মালিক, নবী, রাসূল, পাহাড়, পর্বত, মানে এমন সব কাল্পনিক যে বিষয়গুলো নিয়ে আসছেন, অথবা ধর্মগ্রন্থে যেই জিনিসগুলো কেবলই মাত্র ইবাদতের জন্য, আপনার আত্মার প্রশান্তির জন্যে, আপনাকে স্থির রাখার জন্যে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, কিন্তু কোরআনের কোথাও এই যে আমাদের যে যুদ্ধ, আমাদের যে বিগ্রহ, আমাদের যে জীবন জীবিকা, এই সকল ব্যাপারে সবসময় শারীরিক শক্তি, মানসিক শক্তি, সিদ্ধান্ত, দক্ষতা, অভিজ্ঞতা, এই বিষয়গুলো বলা হয়েছে। তো সেগুলো না করে জামাত যে কাজগুলো করছে, এটি যে একটা ভ্রান্ত, এই ভ্রান্ত ধারণার ফলে কি হলো, পুরো রাজনৈতিক অঙ্গনে জামাত বিরোধী যারা লোকজন আছেন তারা এখন কেউ কেউ বলছেন মিস্টার চৌধুরী, অর্থাৎ শাহজাহান চৌধুরী, তিনি শিরক করেছেন, তাকে তওবা করতে হবে। কেউ কেউ বলছেন তিনি গর্হিত অপরাধ করেছেন, তাকে গ্রেপ্তার করতে হবে। তো এই বিষয়গুলো আবার জামাতের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমি তো আগেই বলেছি যে এটা চতুর্থ স্তরের নেতৃত্ব, গত 14 মাসে এটা হবে না। অর্থাৎ আপনি দেখা গেল যে একটা বাঁশ খুব লম্বা হয়ে গেছে 2 মাসে, কিন্তু মজবুত হয়নি। গত 14 মাসে জামাত অনেক কিছু পেয়েছে, অনেক কিছু করছে, কিন্তু এইগুলো হ্যান্ডেল করার মতো যে দক্ষতা, অভিজ্ঞতা দরকার সেটা তাদের নেই। ফলে কি হলো, দলের মধ্যে যে সমস্যাগুলো হচ্ছে, প্রায় প্রতিনিয়ত যে সমস্যাগুলো হচ্ছে, কোর্টে সমস্যা হচ্ছে, কাছারিতে, সচিবালয়ে, পথে ঘাটে মাঠে, এই সমস্যাগুলো কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেভাবে সমাধান করবেন, সেই সমাধানের প্রক্রিয়া বা কথাবার্তায় কোনো সমাধান না হয়ে বরং সমস্যাগুলো আরও জটিল আকার ধারণ করছে। জামাত সমর্থকরা সারা বাংলাদেশে যেভাবে বাউলদের বিরুদ্ধে, যেভাবে মাজারপন্থীদের বিরুদ্ধে, যেভাবে সুফিদের বিরুদ্ধে, আহমদিয়া সম্প্রদায়দের বিরুদ্ধে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে যেভাবে তারা বিষোদ্গার করছেন এবং যত শত্রু তৈরি করে ফেলছেন, একই সঙ্গে বিএনপির মতো একটা বড় দলকে তারা রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছেন। এই অবস্থাতে আসলে টিকে থাকা, ফাইট করা, যুদ্ধ করা, বিজয় লাভ করা বলতে গেলে অসম্ভব একটা বিষয়, এবং সেই কাজটি জামাত এখন করে যাচ্ছে। জানি না জামাতের ভাগ্যে কি আছে, বাট আমি যেটা চাই যে একটি রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি সংগঠিত এই দলটি থাকুক, ভালো মতো থাকুক, এবং ধীরে ধীরে তারা তাদের যে কাঙ্ক্ষিত গন্তব্য, সেই গন্তব্যে তারা পৌঁছে যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।